আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব গরমের কালে আমাদের খাদ্য তালিকাটা কীরকম হওয়া উচিত, অর্থাৎ গরমকালে আমরা কি কি খাবার খাবো বা কোন ধরনের খাবারটা আমরা বিশেষ করে ত্যাগ করব সে বিষয়টি নিয়েই এই ভিডিওটিতে আলোচনা করব। তীব্র গরমে আমরা সবাই খুব অস্থির থাকি এবং এই গরমে যে খাদ্য গ্রহণে আমাদেরকে বেশ সতর্ক হতে হবে। সারা বছর খাদ্য তালিকাটা সাধারণত একরকম থাকে না, তাছাড়া বয়স, স্বাস্থ্য, পারিবারিক যে খাবারের যে তালিকা রয়েছে এক একজনের চাইতে আরেকজনেরটা একটু ভিন্ন হতে পারে, পছন্দ অনুযায়ী হতে পারে। একটি বিষয় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা যে খাবারই গ্রহণ করি কিনা সেটা কিন্তু আমাদের অবশ্যই সুষম খাদ্য খেতে হবে এবং এই গরমকালেও কিন্তু আমাদেরকে অবশ্যই ব্যতিক্রমধর্মী খাবার না খায় যেটি করে সুষম খাদ্যটা কিন্তু আমাদের অবশ্যই থাকতে হবে। বিশেষ করে যে গ্রীষ্মের যে দাবদাহ রয়েছে এ বিষয়ে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। গরমকালে আমাদের খাবার যে পানিটা সেটা কীরকম হতে পারে? একজন স্বাভাবিক যে পূর্ণবয়স্ক মানুষ রয়েছেন গরমকালে তাকে কমপক্ষে তিন থেকে সাড়ে তিন লিটার পানি অবশ্যই তার প্রয়োজন রয়েছে। এর মধ্যে বেশিরভাগটি আমাদের হতে হবে নিরাপদ পানি। তার সাথে আমরা কি শরবত যেমন চিনি বা গুড় বা লেবু দিয়ে তৈরি শরবত, ইসবগুলের যে বসি রয়েছে বা বেলের শরবত আমরা খেতে পারি, ফলের জুস খেতে পারি বা ফলের রস, জুস, লাচ্ছি, হালকা গরম চা বা কফি খেতে পারি এবং হালকা গরম যে পাতলা স্যুপ রয়েছে সেটাও খেতে পারি, ডাবের পানি, তাছাড়া কুল চা বা কুল কফি। বিশেষ ক্ষেত্রে আমরা কিন্তু যে ওরস্লান রয়েছে বা খাবার স্যালাইন রয়েছে সেটাও গ্রহণ করতে পারি। গরমকালে সকালের খাবারটা কীরকম হবে? যে সকালের নাস্তাতে আমরা হিসাবে দই চিরাটাকে রাখতে পারি বা আম চিরা হতে পারে, ছোলা বা ভেজানো যে ছোলার ছাতু সেটা রয়েছে, রুটি, পাউরুটি, ডাল, ভাত বা ডাল তরকারি রয়েছে সেটাও কিন্তু থাকতে পারে। এর সঙ্গে গ্রীষ্মকালীন যে ফল রয়েছে আমরা কিন্তু সে একটা ফল কিন্তু সাথে খেতে পারি। দুপুরের খাবারটা সাধারণত কীরকম হতে পারে? যে দুপুরে যারা বাড়ি খাবার গ্রহণ করে তাদের জন্য সাধারণত ভাত, প্রচুর শাকসবজি, ছোট বড় যে মাছ রয়েছে যেটা হালকা রান্না থাকতে হবে, ডাল ডাল সহ গোস্ত খেতে পারে, ডিমের যেটা রয়েছে সেটা অভ্যাস মতো কিন্তু খেতে পারা যায়। যাই হোক, আপনি যেটাই খান বা যে খাবারে খান সেখানে কিন্তু আপনার সালাদটাকে একটু বেশি রাখার চেষ্টা করুন বা সালাদ যাতে আপনার খাবারে থাকে। যারা দুপুরে হালকা খাবার খান তাদের জন্য বড় সুবিধা হলো যে প্রচুর পরিমাণে আপনি ফল, তরমুজ, আম খেতে পারেন, কাঁঠালটা পরিমাণ মতো খেতে পারেন, শসা, কলা, লিচু বা জামরুল কিন্তু খেতে পারেন। সঙ্গে নুডলস, রুটি, সবজি, ডাল বা ডিমও কিন্তু আপনার খাবার তালিকায় থাকতে পারে। গরমে সন্ধ্যার খাবার, সন্ধ্যায় শরবত বা চা কফির পাশাপাশি আমরা তরমুজ, জামরুল, শসা খেতে পারি। গরমে যে খাবার রয়েছে রাতের খাবারটা, সেটা রাতের খাবারের খুব সহজ, যেটা ভাত, রুটি সঙ্গে মাছ, সবজি, ডাল বা দুধ, আম কিন্তু আমরা খেতে পারি এবং চেষ্টা করবো অবশ্যই সেখানে সালাদ রাখার জন্য।
গরমকালে শোয়ার আগে আমরা কি খাবার গ্রহণ করতে পারি? এই সময় যে আপনি সাধারণত এক গ্লাস পানি বা হালকা শরবত বা যদি অভ্যাস থাকে আপনি এক গ্লাস যে দুধ রয়েছে সেটাও খেতে পারেন। তার মানে গরমকালে আপনি পোলাও, বিরানি খাওয়া যাবে না, বিষয়টা এরকম না, সেটা আপনি খেতে পারবেন এবং সেটা পরিমাণ মতো। ওভারলোডিং বা অতিরিক্ত খাওয়া যাবে না এবং এগুলো এক নাগাড়ে আপনি বেশ কয়েক বেলাও কিন্তু খেতে পারবেন না বা এটা খাওয়া ঠিকও না। রান্নার তেলটা পরিমাণ মতো থাকবে এবং মশলাটা যাতে কম হয় এবং মশলাটা কম হওয়া ভালো। প্রতিবেলা সালাদটা অবশ্যই খাবেন, প্রচুর পরিমাণে পানি আপনি খাবেন, তবে বেশি ঠান্ডা পানি খাওয়া কিন্তু চলবে না। এই সময় আইসক্রিম খাওয়া যাবে, তবে সেটা অতিরিক্ত ঘামের সময় খাবেন না অথবা সেটা সন্ধ্যাকালীন সময় আপনি খেতে পারেন। গরমে কিছু টিপস রয়েছে, যেমন আপনি অন্তত দিনে দুইবার গোসল করতে পারেন, এটা আপনার জন্য খুব প্রয়োজন হতে পারে। গোসলের পরে আপনি সাধারণত ডিওডোরেন্টটাকে ব্যবহার করতে পারেন। গরমে বদ্ধ জুতা যেটা শো রয়েছে বা মোজা থেকে বিরত থাকতে পারেন, বা বদ্ধ জুতা বা মোজা পরার ফলে যদি পায়ের দুর্গন্ধ হয় তাহলে আপনি নিম পাতা হলুদ দুটাকে একসঙ্গে বেটে পায়ে লাগিয়ে দিবেন এবং সেটা শুকিয়ে গেলে ধুয়ে ফেলবেন। রোদে যাওয়ার সময় আপনি অবশ্যই সানস্ক্রিন, সানগ্লাসটাকে ব্যবহার করতে পারেন। বাইরে বের হওয়ার সময় আপনি ঢিলে ঢালা যে আরামদায়ক পোশাক সেটা পরিধান করবেন। হালকা রঙের পোশাক পরে আপনার জন্য কিন্তু বেস্ট এবং আপনি অতিরিক্ত যে সাজগোজ রয়েছে সেটা পরিহার করতে পারেন। একই কাপড় না দেওয়া পর্যন্ত বেশি দিন ব্যবহার করবেন না। প্রচুর পরিমাণে তরল খাবার, পানীয়, রসালো খাবার যেমন তরমুজ এবং সহজপাচ্য যে খাবার রয়েছে সেটাকে গ্রহণ করুন। তাহলে এই ছিল যে গরমে আমাদের খাদ্য তালিকাটা কীরকম হতে পারে বা আমরা কী ধরনের খাবার খাবো সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।